আরে ফেলে বেড়া চলো আবার সামনে যাও।
আরিফ বুঝ, আরিফ বুঝ, আরিফ দে, আরিফের কাছে দে, আরিফ দে, আরিফ দে। আরে তুই সামনে যাস কে? ও ও কোথায় যাও?
দুইটা নি
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আরে এই করবে
ফরিদপুর জেলা সদরপুর থানা আকটেশ্বর ইউনিয়ন মাঠের মধ্যে একটি সাপ ঢুকছে। এলাকাটার নাম কি জানি বলছেন?
সারিংগ্রাম।
সারেংগ্রাম। সারেংগ্রাম মাঠের মধ্যে যে একটি সাপ, অনেক দরখুদের সাপটি আমরা বাইর করতেছি। দেখেন, ভয়ঙ্কর বিষধর গুকরা সাপ।
আবার আশেপাশে ছিল গঙ্গা ফুটে,
এ ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন।
হ্যাঁ,
চরভদ্রাসন হসপিটালে অ্যাভেলেবেল ভ্যাকসিন পাওয়া যায়, ওখানে যে ভ্যাকসিন নেবেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই ধরনের বিষধর সাপে কামড় দিলে ওঝার কাছে গেলে কিন্তু কেউ বাঁচবেন না।
বাজবে না।
হুম
কি জানি খাইছে পেট ফুলে।
আচ্ছা, অনেকে বলে যে হাসপাতালে গেলে নাকি সাপের নাম বলতে হয় বা সাপের ছবি দেখাইতে হয়। এই ধরনের কিছুই প্রয়োজন হয় না। ডাক্তারের কাছে গেলে রক্ত পরীক্ষা করবে ডাক্তার।
ওরে বাবা,
রক্ত পরীক্ষা, একটু আগে আসেন না, কথাগুলো শোনা যাবে।
হ্যাঁ, তুই আগে যা, তোর কিছু না।
হুম
ও আরিফ যেটা কইছে, আরিফের কথায় কোনো সমস্যা নাই, যেহেতু ও ই করে, বুঝছিস তাই।
ডাক্তারের কাছে গিয়ে রক্ত পরীক্ষা করলে রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে কি সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ডাক্তার ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। বিষধর সাপে কামড় দিলে কখনো বিষ নামানো সম্ভব না। আপনারা যারা দেখেন যে সমাজে বিষ নামায়, অনেক ধরনের সাপের বিষ নামানো দেখেন, আসলে কিন্তু ওই সাপগুলোর বিষ থাকে না। সেই সাপের কাটলে ওঝার কাছে গেলে ভালো হয়। আর এই ধরনের বিষধর সাপে কামড় দিলে ওঝার কাছে গেলে কখনো বাঁচা সম্ভব না।
মাপ যদি কথা নিছে, মাপ যদি কত দূর
আমাদের বাংলাদেশে টোটালে সাপ আছে 96 প্রকার। 96 প্রকার সাপের মধ্যে মাত্র 4 প্রকার সাপের বিষ আছে।
এখানে মনে হয়
হ্যাঁ,
যে 4 প্রকার সাপের বিষ আছে তার মধ্যে এই গুকরা সাপ, রাসেল ভাইপার, কালাস, এই ধরনের সাপে কামড় দিলে ওঝার কাছে গেলে কখনো বাঁচবেন না।
হুম
আর অনেক উঝারা বলে যে গুকরা সাপের বিষ আমরা নামাইছি, সেই ক্ষেত্রে কথা হচ্ছে এই গুকরা সাপ এগুলাতে 100 সবল দিলে,
ধর ভিডিও কর, আমি সামনে যাই। এটাই ভিডিও ধর, ভিডিও কর। এই কাকা ধর।
100 সবল দিলে শতকরায় 75 থেকে 85টা সবলে বিষ দেয় না, 25 থেকে 15টা সবলে বিষ দেয়।
দোষে গঙ্গা সাপ, গঙ্গা সাপ,
তাই যার যার জীবন বাঁচানোর জন্য কখনো সাপে কামড় দিলে উঝার কাছে না গিয়ে সরাসরি ডাক্তারের কাছে যাবেন, রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝবে, সেই অনুযায়ী ভ্যাকসিন দেবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
এ শাহজাহান গঙ্গা সাপ।
এটা
আর দাঁড়ার সাপের কিন্তু বিষ নাই, চিল্লি সাপের বিষ নাই, ধুরা সাপের বিষ নাই, মাইডে সাপের বিষ নাই, গাইসা সাপের বিষ নাই, ঘরগুনি সাপের বিষ নাই।
দূরা ফরদাম কে এক পিস রাহি
ওইগুলা সাপে কামড় দিলে উঝার কাছে গেলে ভালো হয়।
তুই যারা ফুটে
এখন মানুষের সাপে যখন বিষটা ঢুকায় তখন বিষ ঢুকায় সাদা
মোবাইল কি এটা কার? তখনই কোন কাকার?
লাইভে চলতেছে।
নারকেল তেলের মতো অথবা মধুর মতো।
আচ্ছা আচ্ছা,
এই বিষটা যখন মানুষের শরীরে ঢুকায় উঝারা ঝাড়ে বাইর করে দেখায় কি কালো রক্ত, লাল রক্ত, বিষ ঢুকছে কিন্তু সাদা।
দেখা দেখা।
এখানে আমরা যারা উপস্থিত আছে অনেকের শরীরে কিন্তু ইনজেকশন অথবা স্যালাইন ব্যবহার করা হয়েছে।
অবশ্যই।
স্যালাইন ব্যবহার করার পরে মুরব্বী, স্যালাইন ব্যবহার করার পরে কি কখনো এই রক কাইটে স্যালাইনের পানি বাইর করা সম্ভব?
না,
না না, অসম্ভব।
একটু স্যালাইনটা নড়াচড়া লাগলে কি হয়, সাথে সাথে রক্ত চলে আসে।
রক্ত চলে আসে।
তো এই সাপে মাত্র 2 থেকে 4 মিলিগ্রাম বিষ দেয় রক্তের ভিতরে, ওইটাও কখনো ঝাইরে বাইর করা সম্ভব না, সেম স্যালাইনের মতো।
এটার বিষ নষ্ট করার জন্য আরেকটা অ্যান্টিভেনাম শরীরে ঢুকলেই বাঁচা সম্ভব। তো সেক্ষেত্রে কেউ কখনো এই ভুল কাজ করবেন না, কখনো ওঝার কাছে যাবেন না। আর আমাদের কথা ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন সচেতনমূলকভাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। ভিডিও হয়েছে তো।
এই যে উপস্থিত অনেক সদস্য আছে, ভাই বিরাদার ছোট বড় অনেক লোকজন আসছে দেখার জন্য।
করমালি।
100 বলে ছবি ফেসবুক পেজ ফলো করে রাখবেন, 100 বলে ছবি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারো বাড়িতে ঘরে এরকম সাপ দেখা গেলে আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি এসে উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। হ্যাঁ।